আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো অনেকেই আমাকে ফোন করে বলেছেন যে ভাই আপনার বেগুনের প্রজেক্টে দেখতে চাই। তো আজকে আজকে আমি তাদের জন্যই আর কি বেগুনের প্রজেক্টে নিয়ে আসলাম। আমার যে বেগুন গাছ, তো বেগুন গাছের চেহারা এখন বর্তমানে ভালো আছে এবং কি বেগুনও ভালো রকম ধরেছে। তো এক কথায় অসাধারণ বেগুন ঝুলে আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখনও আমার এই বেগুনের প্রজেক্ট থেকে প্রায় প্রতিদিনই এক মণ করে বেগুন হারভেস্ট করা যায়। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বেগুন আসলে ধরে আছে। বেগুন গাছে খুব একটা যত্ন নিতে পারি না, তো সময় স্বল্পতার কারণে। তো তারপরেও আল্লাহর অশেষ রহমতে খুব ভালোই ফলন দিচ্ছে। এই জাতটা হলো পার্পল কিং। এই পাশে যে আমি লাগিয়েছিলাম পার্পল কিং। তো এইখানে এই বেগুনের প্রজেক্টে আমি তিনটা জাত লাগিয়েছি। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। তো তারপরেও যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এইখানে আমি পার্পল কিং, মেটালের প্রফিট রাজ এবং কি চৈতি লাগিয়েছি, ইস্পাহানি কোম্পানির চৈতি। এই পাশটাতে পার্পল কিং, মাঝখানে লাগিয়েছি চৈতি, তারপরে ওই পাশে লাগিয়েছি মেটালের প্রফিট রাজ। তিনটা জাতের বেগুনি ভালো ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এই তিনটা জাত লাগাতে পারেন। এখন পর্যন্ত আমার বেগুন গাছের চেহারা ভালো এবং কি এখনও প্রচুর পরিমাণ ফুল আসতেছে। তো আমি আর এই বেগুনের প্রজেক্ট আর এক এক মাসের মতো রাখবো। তো এক মাস পরে এখানে আমি ফুলকপি লাগিয়ে দেব। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি বিশ শতাংশ জায়গার জন্য ফুলকপির বীজ লাগিয়েছি। ওইখান থেকে চারা যখন বড় হবে তখন এনে এই এই বেগুনের প্রজেক্টে আমি লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ঠিকঠাক মতো কপির চারাগুলা হওয়াতে পারি তো তাহলে এইখানে বেগুনের প্রজেক্ট আর এক মাস রাখবো, রেখে এইখানে কপি লাগিয়ে দেব। তো আপনারা যারা নতুন চাষাবাদে যুক্ত হয়েছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করবেন। যেই ফল যেই ফসলটাই করুন না কেন আপনারা অবশ্যই আগাম ফলানোর চেষ্টা করবেন। আর আগাম ফলাতে পারলে অবশ্যই ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। যে কোনো সবজি যদি আগাম ফলাতে পারেন তাহলে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো আমি সবসময় আমার প্রজেক্টগুলো আগাম করার চিন্তা ভাবনা করে থাকি। তো আমি সবসময় অ্যানালাইসিস করেই চাষাবাদ করে থাকি। তো আপনারা যারা চাষাবাদের সাথে জড়িত তারা অবশ্যই এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করবেন। সবসময় চিন্তা ভাবনা করবেন যে আগাম চাষাবাদ করার এবং যেই ফসলটা দাম ভালো পাওয়া যাবে ওই ফসলটাই করার চিন্তা ভাবনা করবেন। তো আমার বেগুন গাছে যত্ন না নেওয়ার একটাই কারণ, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছে বেগুনের প্রজেক্টের ভেতরে আছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার চেয়ে বেগুন গাছের অবস্থা আমার চেয়ে অনেক বড় হয়ে বড় হয়ে গেছে বেগুন গাছ, সেই কারণে আর কি কীটনাশক দিতে পারি না। তো তারপরেও এখন বেগুনে অতটা পোকা নেই, দেখা গেছে এক মণ বেগুন যদি হারভেস্ট করা হয় এখান থেকে দুই এক কেজি বেগুন পোকা বের হয়। আসলে এখন বৃষ্টির কারণে পোকাগুলা কম হচ্ছে। আর আপনারা জানেন যে শীতকালে বেগুন গাছে পোকা কম হয় আর গরমে বেগুনের পোকা বেশি হয়। তো এখন গরমকাল, বেগুনে পোকা একটু বেশি থাকারই কথা। তো তারপরেও আশানুরূপভাবে বেগুনে পোকা কম হচ্ছে, কারণ এখন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই কারণে আর কি বেগুন গাছে পোকা হচ্ছে না। তো আপনারা যারা নতুন বেগুন চাষ করতে চাচ্ছেন তারা এখন বেগুন লাগাতে পারেন আগামী শীতকে টার্গেট করে। তো শীতে বেগুন গাছে অতটা পোকা হয় না, অবশ্যই লাগালে এখন যদি লাগা তাহলে আগামী শীতে বেগুন গাছে ভরপুর ফলন আসবে এবং কি আপনারা শীতের মধ্যে বেগুন হারভেস্ট করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আমার বেগুনের প্রজেক্ট কিছুটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।